আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আজকে জানতে পারবেন metre gauge, broad gauge, dual gauge সম্পর্কে। এই তিন ধরনের রেল লাইনের মধ্যে আমি কোন ধরনের রেল লাইনে দাঁড়িয়ে আপনাদের সামনে ভিডিও কথা বলছি সেগুলো জানতে পারবেন। এখানে প্রথমত আমরা যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি মিটার গেজ রেল লাইন সম্পর্কে। মিটার গেজ রেল লাইন হচ্ছে সরু আকারে, যা 100 মিলিমিটার বা 3.38 ফুট দূরত্ব হয়ে থাকে। মিটার গেজের ট্রেনের যে গতি সর্বোচ্চ 85 কিলোমিটার বেগে চলতে পারে। আর আবার ব্রডগেজ ট্রেনের যে লাইন রয়েছে তা হচ্ছে একটার প্রশস্ত থাকে 1676 মিলিমিটার, যা 5 ফুট 6 ইঞ্চি দূরত্ব হয়ে থাকে। ব্রডগেজ রেল লাইনের যে ট্রেন রয়েছে তার সর্বোচ্চ গতি হতে পারে 100 কিলোমিটার। ব্রডগেজ রেল লাইনে সর্বোচ্চ 100 কিলোমিটার গতি থাকলেও ট্রেনের সক্ষমতার উপর ডিপেন্ড করে সর্বোচ্চ 160 কিলোমিটার পর্যন্ত গতি হওয়ার সুযোগ রয়েছে। এখানে মিটার গেজ এবং ব্রডগেজের সমন্বয়ে যে রেল লাইন স্থাপিত হয় তা হচ্ছে ডুয়েল গেজ। অর্থাৎ ডুয়েল বলতে বুঝতে পারছেন দুইটি জিনিস একত্র হয়ে, এই যে মিটার গেজ এবং ব্রডগেজ একত্র হয়ে ডুয়েল গেজ রয়েছে, তার মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি, কথা বলছি। এই ডুয়েল গেজের সুব্যবস্থার কারণ হচ্ছে এখানে প্রথমত মিটার গেজের যে রেল লাইনগুলো রয়েছে সেই রেল লাইনের সাথে যদি আলাদা আরেকটি রেল লাইন চালু করা হয় তাহলে ডুয়েল গেজ ব্যবস্থা করা যায়, সেজন্য ডুয়েল গেজ শুরু হয়েছে। অর্থাৎ মিটার গেজ ব্রড গেজের সমন্বয়ে মিলিত হয়ে ডুয়েল গেজ চালু হয়েছে। যাতায়াত ব্যবস্থার ক্ষেত্রে ডুয়েল গেজ ব্যবস্থায় অনেক দ্রুত গতিতে ট্রেন চলা যায়। তাছাড়া হচ্ছে যাত্রী সংখ্যা বেশি থাকা যায়, কারণ ব্রডগেজ প্রত্যেক কোচে 92 জন যাত্রী পর্যন্ত বসার সুযোগ রয়েছে এবং সিট যেখানে 5টি হয়ে থাকে এবং ব্রডগেজে 5টি হলেও মিটার গেজে সর্বোচ্চ 4টি সিট প্রশস্ত আকারে বসানো যায়। সেই হিসাবে মিটার গেজে মাত্র 60 জন ব্যক্তি বসতে পারেন এবং ডুয়েল গেজে সর্বোচ্চ 92 জন ব্যক্তি বসতে পারেন, এরকম কোচের ব্যবস্থা রয়েছে। তাছাড়া হচ্ছে সময়ের অপচয় রোধ করা যায়। এই যে ডুয়েল গেজ রয়েছে তা খুব দ্রুত গতিতে ট্রেন যাতায়াত করতে পারে এবং অর্থ সাশ্রয় হয়, নিরাপদ জীবন হয়।
এমন জীবনযাপনের বা উন্নত জীবনযাপনের জন্য ডুয়েল গেজ রেল ব্যবস্থা যত বেশি করা যাবে তত ভালো হয়। এখানে যেমন মিটার গেজ ট্রেন চলাচল করতে পারবে, পাশাপাশি ব্রডগেজ ট্রেন চলাচল করতে পারবে। সেজন্য বাংলাদেশে ধীরে ধীরে ডুয়েল গেজ রেল ব্যবস্থা চালু হচ্ছে এবং বৃদ্ধি পাচ্ছে। এমনকি বিভিন্ন জেলা এবং বিভাগের সাথে রেলের নতুন সংযোগ শুরু হচ্ছে। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, বাংলাদেশে যত বেশি ডুয়েল গেজ রেল লাইন বৃদ্ধি পাবে বা রেল ব্যবস্থা বৃদ্ধি পাবে, সেখানে মিটার গেজ হোক বা ব্রডগেজ হোক, তখন যাতায়াতের ক্ষেত্রে অনেক সহজ হবে। উত্তরাঞ্চল থেকে রাজধানীতে মালামাল প্রদান করা সহজে, অল্প খরচে, দ্রুত সেই নিরাপদ যাতায়াতের মাধ্যমে বিভিন্ন পণ্য যাতায়াত করা, সেক্ষেত্রে অর্থনৈতিক উন্নতির পাশাপাশি মানুষের জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে। সেজন্য আমরা এই রেল ব্যবস্থাকে গুরুত্ব দিতে হবে। পাশাপাশি মেট্রো রেলের উন্নতি করার মাধ্যমে যেন মেট্রো রেলের বেশি যোগাযোগ করা যায়, মেট্রো রেল বাড়ানো যায়, সেদিকে আমাদের অগ্রাধিকার দিলে ভালো হয়। মেট্রো রেলের ট্রেনের টিকিট কিভাবে কাটা হয় সে সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি কথাগুলো গুরুত্ব সহকারে খেয়াল করবেন। ম্যানুয়ালি টিকিট করার সুযোগ রয়েছে। এখানে ম্যানুয়ালি যেভাবে আমরা বাসের টিকিট করি বা যে কোনো জায়গায় টিকিট করে আমরা এরকম যাতায়াত করে থাকি। তাছাড়া অটোমেটিক্যালি যে টিকিট করার মাধ্যমে বুথে টাকা জমা দেওয়া যায়, পেমেন্ট করা যায়। এখন কথা হচ্ছে, আপনার ট্রেনের টিকিটের মূল্য ধরেন আপনার কাছে 150 টাকা প্রদান করতে হচ্ছে। এখানে 150 টাকা প্রদানের ক্ষেত্রে আপনার কাছে 500 টাকা রয়েছে। 500 টাকা যদি বুথে জমা দেন তাহলে দেখা যাবে 350 টাকা ব্যাক করছে। এভাবে বাংতি নোট রয়েছে এটিএম বুথে। যদি এরকম বুথে টাকা রিটার্ন জমা না হয় বা রিটার্ন এরকম না আসে, তাহলে ম্যানুয়ালি টিকিট করতে পারবেন। যখন টিকিট করবেন তখন কার্ড রয়েছে, এই যে কার্ড সাথে থাকবে ওই কার্ডটি পাঞ্চ করলে আপনি গেটের ভিতরে ঢুকতে পারবেন। এমনকি গেটের ভিতরে ঢোকার পর যখন স্টেশন থেকে বের হবেন তখন এরকম কার্ড পাঞ্চ করলেই অটোমেটিক্যালি এই দরজা খুলে যাবে। এভাবে বিভিন্ন সুযোগ রয়েছে। তাছাড়া লিফটে উঠে যে ট্রেনের স্টেশনে যেতে হয় সেগুলো সম্পর্কে অনেকের ধারণা রয়েছে। তাছাড়া হচ্ছে 5 থেকে 10 মিনিট পর পর একটা মেট্রো রেল ট্রেন চালু হয়। একটা থেকে আরেকটা ট্রেনের যে সময়ের দূরত্ব রয়েছে, এখানে 10 মিনিট পর পর দেখতে পারবেন ট্রেন আসে। তাছাড়া কিছু কিছু ক্ষেত্রে 5 মিনিট পর পরও মেট্রো রেলের ট্রেন আসে।
মেট্রো রেলে আরেকটা সুবিধা রয়েছে, পার্মানেন্ট টিকিট ক্রয় করার সুযোগ রয়েছে। এখানে নির্দিষ্ট সময়ের জন্য আপনি টিকিট ক্রয় করে রাখতে পারবেন। এভাবেই মেট্রো রেল সাধারণত রাজধানীতে চলছে, এগুলো কোনো বিভাগীয় শহরে এরকম এই পর্যন্ত বাংলাদেশে এখনো পর্যন্ত চালু হয় নাই। আমরা আশা করি রাজধানীতে বিভিন্ন জায়গা আরো মেট্রো রেলের প্রশস্ত হবে, বিভিন্ন জায়গা থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় যাব। আমরা কথা বলছি এসআর সিদ্দিক ট্যুরিজমে। আপনারা বাংলাদেশের সিলেট বিভাগের কুলাউড়া উপজেলায় একটি রেল ব্যবস্থা চালু হয়েছে, যা শাহবাজপুর হয়ে কুলাউড়া এবং আখাউড়া হয়ে ঢাকা যাওয়ার জন্য এই ট্রেন ব্যবস্থা চালু হয়েছে, যা রেল লাইনের মেরামতের কাজ চলছে। সো এখানে ডুয়েল গেজ এবং ব্রডগেজ যে লাইন দেখতে পাচ্ছেন, বিশেষ করে মিটার গেজ এবং ব্রডগেজ মিলে যে ডুয়েল গেজ লাইন ব্যবস্থা চালু হয়েছে, এই সিলেটের বিভিন্ন এনভায়রনমেন্ট দেখতে পারবেন, প্রাকৃতিক জায়গাগুলো আপনার খুবই ভালো লাগবে। এখানে বাংলাদেশের ট্রেনের যে বিভিন্ন সুযোগ সুবিধা বা যাত্রীদের অগ্রাধিকার দিয়ে যেন এই লাইনগুলো হয় সেদিকে লক্ষ্য রাখলে বাংলাদেশের জন্য ভালো হয়, মানুষের জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে। যেন যে জায়গাগুলো অতিক্রম হয়ে বিভিন্ন ট্রেন চালু হবে, যাতায়াত করবে, সেগুলোর জায়গাগুলোর মানুষ যেন সেখানে এই অপরচুনিটি পায় সেদিকে লক্ষ্য রেখে যদি কাজ করা যায় তাহলে আমাদের জন্য ভালো হয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অসংখ্য ব্লগ রিলেটেড ভিডিও রয়েছে, সেগুলো দেখবেন এবং শর্টস আকারে অনেক ভিডিও প্রকাশ হয়েছে। আমাদের SR Siddique academy YouTube channel রয়েছে, এসআর সিদ্দিক ট্রেডার্স এবং সিদ্দিক বাংলো নামে আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন।